আজকে আমি দারুণ স্বাদের দুরকম রেসিপি বানিয়ে দেখাবো, মুগ ডালের হিঙের কচুরি আর শীতের ছোট আলু নিরামিষ আলুর দম।
নমস্কার বন্ধুরা, Pratima Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত।
আলুর দম বানানোর জন্যে আমি এখানে ছোট ছোট শীতের আলু নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে রেখে দেবো। একটা পেস্ট বানিয়ে নেব গ্রেভির জন্যে। একটা বড় টমেটো কুচো নিয়েছি, 1 ইঞ্চ আদা নিয়েছি, 3টে কাঁচা লঙ্কা নিয়েছি আর 8টা গোটা কাজু নিয়েছি আর কিছুটা ধনে পাতা নিয়েছি। এবারে সব মিউট পেস্ট বানিয়ে নেব। ধনে পাতা অতটা দেবো না, অল্প দেবো। আর এখানে দেখুন একটা প্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল, অল্প একটু গোটা সাদা জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়ন দিলাম। একটু ভেজে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন আমি হিং দেব। হিং দিয়ে দিলাম, হিংটাও একটু ভেজে নিলাম। নিয়ে এবারে সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে গ্রেভির জন্য যে পেস্টটা বানিয়েছি দিয়ে দিলাম। এবার পেস্টের বাটিটা ধুয়ে অল্প একটু জল এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়াচাড়া মিশিয়ে নিলাম। নিয়ে এবারে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, হাফ টিস্পুন দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। আমি এখানে পরিমাণ মতন সব দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম মিষ্টি, দিয়ে দিলাম অল্প হাফ টিস্পুন মতন আমি চিনি দিলাম। আর দিলাম কিং গরম মশলা। এখানে আমি কিং গরম মশলা ব্যবহার করেছি। দিয়ে দিলে আলুর দমের টেস্ট খুব ভালো হয়। দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি 2 থেকে 3 মিনিট একটু ঢাকা দিয়ে রাখবো। দেখুন 3 মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কি সুন্দর গ্রেভি থেকে তেল ছেড়ে এসেছে। এবারে আমি গরম জল দিয়ে দেবো। এর মধ্যে 1 কাপ গরম জল দিয়ে দিলাম। আমি আলুর দমটা একটু মাখা মাখা মতন করব। আপনারা যদি ঝোল ঝোল করে করেন অল্প, তাহলে একটু বেশি জল দিয়ে দেবেন, আর গরম জল দিতে হবে।
তাতে টেস্ট খুব ভালো হবে। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আপনারা চাইলে কাসুরি মেথি দিতে পারেন। আমি শীতকালে ধনে পাতা সুন্দর একটা গন্ধ, তাই ধনে পাতা দিয়েই করলাম। আর হয়ে গেছে, দেখুন রেডি হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখেছিলাম 3 মিনিট। তারপরে দিয়ে দিলাম একটু ঘি আর ধনে পাতা কুচি ওপর থেকে সরিয়ে দিলাম। দিয়ে এবারে আমি বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, খেতে অসাধারণ হয় বন্ধুরা। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। এবারে আমি বানাবো মুগ ডালের কচুরি। বানানোর জন্য এখানে 1 কাপ মুগ ডাল আর হাফ কাপ ছোলার ডাল, মানে চানা ডাল আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে একটা মিক্সির জারে নিয়ে নিলাম। নিয়ে হাফ ইঞ্চ আদা আর একটা কাঁচা লঙ্কা আর নিয়ে নিলাম অল্প একটু ধনে পাতা দিয়ে এবার মিহি পেস্ট বানিয়ে নেব। ডো বানানোর জন্যে এই বাটির এক বাটি আমি নিয়েছি ময়দা আর হাফ বাটি নিয়েছি আটা। আপনারা চাইলে পুরো আটাতেই করতে পারেন, বানাতে পারেন, কিংবা পুরো ময়দাতেই বানাতে পারেন। আমি এখানে আটা ময়দা মিক্সড করে করছি, তবে আটার পরিমাণটা একটু কম নিয়েছি, ময়দাটা বেশি নিয়েছি। দিয়ে দিলাম নুন দিলাম, আর দিলাম চিনি, অল্প একটু চিনি, আর দিয়ে দিলাম অনেকটা কালো জিরে, আর দিয়ে দিলাম হিং। যেহেতু হিঙের কচুরি বানাবো তাই হিং দিলাম। আর দেখুন একদম অল্প একটুখানি খাবার সোডা দিলাম, মানে বেকিং সোডা দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা ধনে পাতা কুচি। এবার ভালো করে আমি সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। খেতে অসাধারণ হয় বন্ধুরা। সকালের জলখাবারে কিংবা বিকেলে জলখাবারে কিংবা ডিনারে আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খেয়ে খুব প্রশংসা করবে। এবারে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সাদা তেল। দিয়ে ভালো করে আবারও ভালো করে আমি 2-3 মিনিট ভালো করে মেখে মিশিয়ে নিলাম। নিয়ে এখানে যে ডালের পেস্টটা বানিয়েছি, এই ডালের পেস্টটা দিয়ে আমি কিন্তু ডোটা মাখবো। আমি এর মধ্যে এক ফোঁটাও জল দেব না। দেখুন যতটা লাগবে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম প্রথমে, দিয়ে আমি ডোটা ভালো করে মেখে নেব। আরও লাগলে আমি আবার দেব। খেতে অসাধারণ হয় বন্ধুরা। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। আর আজকের রেসিপি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক করবেন, শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের আজকের রেসিপি কেমন লেগেছে।
এভাবে অল্প অল্প করে দিয়ে ডোটা মাখতে হবে। যেমন লুচির ডো বানাই সেই রকমই ডোটা বানাতে হবে। দেখুন ডোটা এইভাবে বানিয়ে নিলাম। আমি এই বাটি থেকে একটা বড় থালার মধ্যে নিয়ে নিয়েছিলাম, মাখতে অসুবিধে হচ্ছিলো বলে। আর দেখুন ডালের পেস্টটা পুরোটাই লেগে গেছে। এবারে আমি বেশ কিছুটা 2-3 চামচ তেল দিলাম, সাদা তেল দিয়ে মাখিয়ে আমি 20 মিনিট চাপা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে দিলাম 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। দেখুন আমি 5 মিনিট এইভাবে ভালো করে মেখে নিয়েছি একটু তেল দিয়ে, আবার হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। নিয়ে এবারে আমি লুচির সাইজে যেরকম লেচি কাটি, লেচি কেটে নিলাম। বাচ্চাদের টিফিনেও আপনারা এইভাবে বানিয়ে দিতে পারেন। এমনি রুটি তরকারি দিলে তো বাচ্চারা খেতেই চায় না, এইভাবে পুরি বানিয়ে দিলে খুব টেস্টি হয় আর বাচ্চারা খুব আনন্দ করে খেয়ে নেবে। অল্প অল্প তেল দিয়ে আমি বেলে নিচ্ছি। এদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। আমি এখানে ইন্ডাকশানে করছি, আমার গ্যাসটা ফুরিয়ে গেছে, তার জন্যে আমি ইন্ডাকশানে রান্না করছি। আর আমার ইন্ডাকশানে যে কড়াইটা বসে সেই কড়াইটা খারাপ হয়ে গেছে, তার জন্য আমি একটা পুরো বোলে বসিয়ে দিয়েছি। এতেই আমি কচুরিগুলো ভেজে নেব। এভাবে আমি একটা একটা করে কচুরিগুলো ভেজে নেব। এরকম লাল লাল করে একটু ভেজে নেবেন, তাতে মুচমুচেও হবে, খেতেও সুন্দর হবে। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাদের অনেক দূর এগিয়ে যেতে হেল্প করবে। এইভাবে আমি সব কচুরিগুলো ভেজে নেব। নিয়ে দেখুন আমি একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। দেখুন দারুণ স্বাদের মুগ ডালের হিঙের কচুরি আর সাথে নিরামিষ আলুর দম। একবার বানিয়ে খাবার অনুরোধ রইল।